হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের fourth semester A E C alternative English থেকে এইট মার্কসের লাস্ট মিনিট কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তোমাদের এর আগে কিন্তু আমি থ্রি মার্কসের আলোচনা করেছিলাম, আজকে এইট মার্কসের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তোমাদের এইট মার্কসের জন্য তোমাদের আমি এই পিডিএফটা আগেও প্রোভাইড করেছিলাম বা ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো তোমাদের আগেও কিন্তু আমি দিয়েছিলাম। আজকে এখানে তোমাদের আমি বাছাই করে করে কিছু কোয়েশ্চেন দেবো, ঠিক আছে? তো ফার্স্টে আমরা আলোচনা করব তারা থেকে। তো ফার্স্টে আছে এক নম্বরে role of gender discrimination, very very important, তোমরা কিন্তু এই কোয়েশ্চেনটা অবশ্যই দেখে যাবে, ঠিক আছে? Question number two, role of Chandan, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। আর তিন নম্বরে আছে হচ্ছে রোল অফ তারা, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। টাইটেলটা তোমাদের আমি থ্রি মার্কসে দিয়েছি, যদি তোমরা ওটা থ্রি মার্কসে পড়ে থাকো দেন তোমাদের এইট মার্কসেটা না পড়লেও চলবে চলবে আর যদি তোমরা এইট মার্কসে পড়ো তাহলে তোমাদের থ্রি মার্কসেরটাও হয়ে যাচ্ছে, ঠিক আছে? বাট এই যে প্রথম যে তিনটা কোয়েশ্চেন আছে এর মধ্যে জেন্ডার ডিসক্রিমিনেশন কোয়েশ্চেনটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, মানে আসার খুব চান্স রয়েছে, হ্যাঁ। আর চন্দন আর তারার মধ্যে চন্দনের রোলটা একটু বেশি ইম্পর্টেন্ট, তারার রোলটা মোটামুটি তোমরা দেখে নেবে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো লাস্ট সং, লাস্ট সং থেকে তোমাদের রয়েছে কি violence on women in the last song, এটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে মহিলাদের উপরে কিভাবে অত্যাচার করা হতো এটা, ঠিক আছে? সিক্স নাম্বার হচ্ছে সিগনিফিকেন্স অফ মিউজিক, এই কোয়েশ্চেনটা আমি তোমাদের থ্রি মার্কসেও দিয়েছি। হুম, নাগা মিউজিকের যে রোলটা বা সিগনিফিকেন্সটা কি, তো এটাও তোমরা অবশ্যই পড়ে নেবে। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার সেভেন হচ্ছে relationship between Aparna and her mother, হ্যাঁ এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। দেখো তারার সঙ্গে যেহেতু এক্সট্রা আর কোনো টপিক নেই ওই সেম রাইটারের লেখা, তো তোমরা হচ্ছে তারাটা কিন্তু অবশ্যই পড়বে। এবং দেখো লাস্ট সং আর অ্যাগ্রেশনের মধ্যে কিন্তু তোমরা যে কোনো একটা পড়তে পারো। যদি তোমরা লাস্ট সং থেকে পড়ো দেন তোমাদের এখানে দেওয়া তিনটা কোয়েশ্চেনই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? যে ভায়োলেন্স অন ওমেন আর সিগনিফিকেন্স অফ মিউজিক, এটা তো খুবই ইম্পর্টেন্ট, আর অ্যাপের্নিও আর ওর মার মার মধ্যে যে রিলেশনশিপ সেটা তোমরা কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? তারপর চলে আসি অ্যাগ্রেশন থেকে। দেখো অ্যাগ্রেশন থেকে কি বলেছে, caste and gender struggle in aggression. নয় নম্বরে বলেছে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন অফ অ্যাগ্রেশন, আর হচ্ছে তোমার টেন নম্বরে বলেছে হচ্ছে রেজিস্ট্যান্ট এগেনস্ট অপ্রেশন। এই যে এই তিনটা যে কোয়েশ্চেন আছে, ঠিক আছে, এক মিনিট, আরেকটা আছে what message does the poet convey through her words. এই যে the poet convey, এটা হচ্ছে এটা আর ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনটা দুটা হচ্ছে মোটামুটি সেম, তো যে কোনো একটা পড়লে তোমাদের হয়ে যাচ্ছে। আচ্ছা, কাস্ট অ্যান্ড জেন্ডার স্ট্রাগল, এটা তোমরা একটু দেখে নেবে, এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে? ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনও তোমরা দেখে নেবে, ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন আর হচ্ছে the poet convey, মানে পোয়েটের যেটা মেসেজ মোটামুটি একই। রেজিস্ট্যান্ট এগেনস্ট অপ্রেশন, এটা তোমরা একটু হালকা করে দেখে নিও, ঠিক আছে? এবার দেখো Apologies for Living On last topic, মানে লাস্ট রাইটারের লেখা দুটো টপিক আছে, অ্যাপোলজিস ফর লিভিং অন আর একটা হচ্ছে the jungle Major. তো ফার্স্টে হচ্ছে অ্যাপোলজিস ফর লিভিং, এখান থেকে হচ্ছে ফেমিনিজমের রোলটা ভীষণ ইম্পর্টেন্ট, দেখে নেবে, ঠিক আছে। মেন থিমস যেটা, এটা তোমরা পড়ে নেবে। দেখো মেন থিমস এখানে আছে তেরো নম্বরে, আবার দেখো চোদ্দ নম্বরে, পনেরো নম্বরে আছে হচ্ছে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন, একই দুটো কোয়েশ্চেন একই, ঠিক আছে। মেন থিমস, ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন মোটামুটি একই, মানে পড়লে হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, চোদ্দ নম্বরে আছে significance of contemporary social issue, এটাও এটাও মোটামুটি হচ্ছে ওই ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনের মধ্যে পড়ে। তো তেরো, চোদ্দ, পনেরো এই যে তিনটা কোয়েশ্চেন আছে, এই তিনটা কোয়েশ্চেন কিন্তু মোটামুটি একই, হুম। আর রোল অফ ফেমিনিজমটা তোমরা কিন্তু পড়ে নেবে। এবার তোমরা ভাবতে পারো যে ম্যাম তিনটার মধ্যে তাহলে কি শুধুমাত্র ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনটা পড়ে রাখলে হবে? তো যদি তোমরা ভাবো যে তোমরা তোমাদের হাতে অত সময় নেই, তোমরা শুধুমাত্র ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন পড়বে, দেন তোমরা এটা পড়ে রাখতে পারো, ভালো করে পড়ে রাখবে, যাতে এই দুটো কোয়েশ্চেনের মধ্যে কোনো একটা পড়লে তোমরা লিখে দিয়ে আসতে পারো, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো the jungle Major, the jungle Major এখান থেকে তোমাদের হচ্ছে সিক্সটিন নাম্বার কোয়েশ্চেন। আচ্ছা, স্ট্রাগল অফ পিপল, এটা ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, যে মানুষের স্ট্রাগলটা, মানুষের অবস্থা বা মানুষের যে কন্ডিশনটা সেই সময় কি ছিল, বা মানুষ কি ফেস করছিল সেই সময়, তাদের উপর কিরকম ভাবে টর্চার করা হচ্ছিল, এই সমস্ত কিছুর অ্যান্সার কিন্তু একটাই এই কোয়েশ্চেনের, ঠিক আছে, যে স্ট্রাগল অফ পিপল, ঠিক আছে। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন খুব important, relationship between Punaba and Khatila, এটা এটাও খুব খুব important. Question number eighteen, question number eighteen হচ্ছে রোল অফ খাতিলা আর হচ্ছে Khatila's challenge to gender role, এটাও কিন্তু তোমাদের হচ্ছে খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে, যে খাতিলার রোলটা বা তার যে হচ্ছে সিগনিফিকেন্সটা এখানে চাইছে। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার নাইনটিন হচ্ছে Punaba as a rebel leader, R twenty number হচ্ছে রোল অফ জঙ্গল। এখান থেকে তোমরা কি কি পড়বে, সিক্সটিন নাম্বারটা পড়বে যে হচ্ছে স্ট্রাগল অফ পিপল, ঠিক আছে। আচ্ছা, খাতিলা বা পুনাবা, পুনাবার রোলটা বেশি ইম্পর্টেন্ট, বাট খাতিলিয়ার রোলটাও কিন্তু মোটামুটি তোমাদের ইম্পর্টেন্ট আছে। আর খাতিলিয়া আর পুনাবার মধ্যে যে রিলেশনশিপটা সেটাও তোমরা একটু দেখে নিও, আর হচ্ছে রোল অফ জঙ্গলটা হালকার উপরে তোমরা পড়ে নিও, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ওভারঅল কোয়েশ্চেনটা। তোমরা কিন্তু এখান থেকেও হচ্ছে কোয়েশ্চেন বাছাই করতে পারো যে যে কোনো তোমরা একটা পড়বে, মানে যেরকম হচ্ছে লাস্ট সং থেকে আর হচ্ছে অ্যাগ্রেশন থেকে তোমরা যে কোনো একটা টপিক পড়বে, তারপর হচ্ছে অ্যাপোলজিস ফর লিভিং অন থেকে আর জঙ্গল Major থেকে তোমরা যে কোনো একটা পড়বে আর তারাটা পড়বে, ঠিক আছে। এভাবে তোমরা মিনিমাম তিনটা, ম্যাক্সিমাম চারটা থেকে পাঁচটা টপিক তোমরা কিন্তু এখান থেকে পড়তে পারো, ঠিক আছে। আচ্ছা চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। সবাই ভালো করে এক্সাম দিও, ভালো করে পড়াশোনা করো, অল the best. দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank.